আমি টিম কোড আবার বলতেছি 38 35 548। আমি টিম কোড আবার করছি ভাই, 38 35 548। যারা সাপোর্ট করে তারাই কিন্তু কন্টিনিউ আমাকে টিম কোড ধরে জয়েন হতে পারে। ভাই কথা শোনা যায়? ও ক্রিমিনাল পড়ে আইছো ভাই, তুমি কি আমার কথা শুনতে পাইছো? ভাই কথা বলতে হবে। হ্যালো, দাঁড়াও, তোমার আমি রিকোয়েস্ট পাঠাইছি ভাই, তুমি রিকোয়েস্টটা নাও। তোমার রিকোয়েস্ট দিছি ভাই, তুমি রিকোয়েস্টটা নাও ভাই। আমি আমার গেম কেটে আসি, আমার গেমের গোষ্ঠী সব লোকে দাওয়াত দিয়ে খাওয়াইন লাগবি, তাহলে কেমন হয় মাইক ঠিক হবে। আমি কোনো খারাপ কথা কইনি, ভালো কথা কইছি। সবাই দাওয়াত দিয়ে খাওয়াইন লাগবি, সবাই দাওয়াত দিয়ে খাওয়াইন লাগবি। যারা যারা এখন পর্যন্ত স্ট্রিমে লাইক দেন লাইক মেরে দাও। আমরা এই পোলাটাকে আবার নিয়ে আসবো। পোলাটার নাম ছিল কি তোমরা হয়তো সবাই কম বেশি জানো, নাম হচ্ছে happy gaming. Okay, happy gaming, তোমার আমি নিয়ে আসতেছি তারা। হ্যাপি গেমিং তো মনে করেছে ফাইট টু কিল মনে ভাগেছে। ওকে ভাই, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
ফাইটুকিল ভাই,
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
এই এই তো শুনতে পাচ্ছি। এই যে একটা কথা শুনেন, অনেকদিন ধরে ট্রাই করতেছে আপনার বলবো বলবো করে, এখান থেকে আগে থেকে সরি বলে নিচ্ছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে প্রায় 3 বছর, 3.5 বছর আগে আপনি আমার ম্যাচে পড়ছিলেন, বুঝছেন?
আচ্ছা
ম্যাচে পড়লে সে আমি আপনারে মেরে আমাদের স্কোয়াড মিলে আপনারে লোল মেরে ফেলছিলাম, আর আপনি এখানে মানে মন খারাপ করছিলেন। সেখান থেকে অনেক ট্রাই করছে আপনার লাইভে ঢোকার জন্য, কি বলবো।
কি
আর তার সাথে জায়েদ গেমিং ভাইয়ের লাইভ থেকে ওনার ম্যাচ খেলে আপনার সাথে অ্যাড হবো বলে অনেক ট্রাই করছে, বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি।
তারপরে আজ
এখন ঘটনা হচ্ছে আমি কই, তুমি আমারে মারে লল দিছো, আমি একটু কষ্ট পাইনি। কেন কেন কষ্ট পাইনি জানো ভাই? কারণ কারণ আমাদের প্রতিদিন যারাই মারে তারাই লল দেয়, আমরা লল খাওয়ার পাত্র, বুঝছো?
কেন ভাইয়া?
এই জন্য। কি বুঝলা?
সেইখান থেকে অনেক ট্রাই করছি যে, নিজের কাছে কেমনটা লাগতেছে। আপনার ভিডিও অনেক আগে থেকে দেখি, এমনি ভালো লাগে।
বুঝতে পারলাম বুঝতে পারলাম। তুমি যেহেতু আজকে টিম কোড ধরে জয়েন হয়েছো, আমার তো মনে হয় না যে তোমার ভাই কোনো বান্ডেল বান্ডেল লাগবে। এর সাথে তোমার হচ্ছে 10-20 হাজার ডায়মন্ড টপ আপ মারি দিয়ে এটি তোমার ভালো হবে না।
এই বান্ডিলটা আরেকজন দিয়ে, বান্ডিলটা আরেকজন দিয়ে ভালো হবে।
আরে ভাই,
তুমি আপাতত কিছু ডায়মন্ড নিয়ে খুশি থাকো যে ফাইট টু গেলে লবিতে আসছে, ফাইট টু গেলে এটা আমার ছোট্ট একটা গিফট করলো,
ডায়মন্ড দিবেন? ডায়মন্ড দিবেন?
ছোট্ট করে একটা ডায়মন্ড দিয়েই দিলাম। তোমার অ্যাকাউন্টে ভরপুর কালেকশন, ক্রিমিনাল পরে আসছো। আরে ভাই
আমার আইডি শুনেন শুনেন শুনেন, আমার এইটা হচ্ছে আইডি লাখ ছিল, আমার 200 ডায়মন্ড মারছিলাম, আর 200 ডায়মন্ডাই প্রথম স্পিনে বেঁধে গেছিল।
সব ঠিক আছে, সব ঠিক আছে। তুমি এখন ক্রিমিনাল নিয়ে আইছো, তুমি এখন বড় লোক ভাই, হিসাব হলো এটা।
এইটা হচ্ছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই ভাই, শোনেন, একটা রিকোয়েস্ট রাখেন, কখনো আনফ্রেন্ড করেন না, ঠিক আছে? বিভাস।
ভাই এই রিকোয়েস্ট আমি রাখতে পারবো না, কারণ ডিলিট হয়ে গেলে আবার অ্যাড করতে পারবো, যে কোনো ওয়েতে অ্যাড হবা, কারণ অ্যাড ডিলিট না করলে তার নতুন ভাই ব্রাদার অ্যাড করতে পারবো না, বুঝো নাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, সে বুঝতে পারছি। আপনি তো বুঝতে পারছেন, 3টা বছর সরি বলবো বলে এই 3টা বছর পরে আজকে এই যে পিসিতে আপনার লাইভ দেখতেছে আর ফোনে হচ্ছে আপনার এ ঢুকতে পারলাম।
বিশাল ব্যাপার স্যাপার ভাই, এটা কোনো কথা। 3 বছর ধরে তুমি অপেক্ষা করতেছো আমারে সরি বলার জন্য, বিশাল ব্যাপার স্যাপার ভাই।
আজকে কি বলবো, নিজের কাছে একটা কত কত ভালো লাগতেছে, বলে বোঝাতে পারবো না।
বুঝছি বুঝছি বুঝছি। তোমার অ্যাকাউন্টে আমি ডায়মন্ড টপ আপ মেরে দিয়েছি, তুমি ডায়মন্ড পাইছো নাকি একটু জানাই দাও, ঠিক আছে?
25 ডায়মন্ড।
হ্যাঁ 25 ডায়মন্ড পাইছো, খুশি হয়েছি।
হ্যাঁ জি ভাই, অনেক বেশি খুশি হয়েছে। শুধুমাত্র এই যে আনফ্রেন্ড করেন না, ঠিক আছে? এই একটা রিকোয়েস্ট রাখেন।
ঠিক আছে ব্রাদার, ঠিক আছে ব্রাদার, না করার চেষ্টা করবো। ডিলেট হয়ে গেলেও আবার অ্যাড হইতে পারবা, যে কোনো এক মাধ্যমে অ্যাড হইতে পারবা।
আবার আবার 3-4 বছর পরে, তাই তো?
3-4 বছর পরে না ভাই, রিসেন্টলি অ্যাড হইতে পারবে। এখন তো অ্যাড হওয়ার সিস্টেম অনেক সুবিধা করছি।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ব্রাদার, তোমার এই এখন যেহেতু বান্ডেল গিফট করার কথা ছিল, এই বান্ডেল আমি আবার পরের টিম কোডটাই দিই, ঠিক আছে? তুমি তাহলে যাও, ওকে?
তাইলে বান্ডেল দিবেন না, এটা হচ্ছে কপালে বাঁচল আর কি বলবো।
তুমি ক্রিমিনাল না পড়ে আসলে পাইতা ভাই, ক্রিমিনালটা না পড়ে আসলে পাইতা, বুঝছো?
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নেই। এই এই আমার আইডিতে একটাই ক্রিমিনাল ছিল, তাও 200 ডায়মন্ড পেয়ে গেছে, বেঁধে গেছে।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
তো সমস্যা নাই, সমস্যা নেই, সমস্যা নাই ভাই।
ওকে ব্রাদার, কথা হবে আবারও। সো গাইজ, আমরা আবার টিম কোড দিতেছি। ইউটিউব চ্যানেলে যারা জয়েন আছো, ফেসবুকে যারা জয়েন আছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। যারা যারা লাইক দাও লাইক মারো। নন সাবস্ক্রাইবার নন ফলোয়ার তোমরা কোনোভাবেই টিম কোড পাবা না। আবার টিম কোড দিতেছি, টিম কোড নাও। নন সাবস্ক্রাইবার আর নন ফলোয়ার তোমরা কোনোভাবেই আমাদের স্ট্রিমে টিম কোড পাবা না, এতটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। তোমরা সিরিয়াসলি আমাদের টিম কোড পাবা না, নন সাবস্ক্রাইবার আর নন ফলোয়ার। পরের টিম কোডটা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিব। টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হয়নি জয়েন হয়ে যাও, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হয়নি জয়েন হয়ে যাও, এটা তোমাদের জন্য ভালো হবে।